প্রিয় খামারি ভাইয়েরা, গরু মোটা তাজা করার কথা ভাবছেন, আবার ভাবছেন যে খাবারের মূল্য যে হারে বৃদ্ধি পাচ্ছে বিচেলি, ছাল বা দানাদার খাবারের, তাহলে কিভাবে তাজা মোটা করব? সহজে ভিটামিন প্রোটিনযুক্ত খাবার কি আছে, অল্প দামের মধ্যে কি খাবার আছে যেগুলো খাওয়ালে গরুর মাংস বৃদ্ধি পাবে খুব সহজে, খুব তাড়াতাড়ি, প্রতিদিন 1 থেকে 2 কেজি মাংস বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, গরুর মাংস বৃদ্ধি পাবে এবং দুধ বৃদ্ধি পাবে এমন সহজলভ্য খাদ্য হলো আলু। এখন বর্তমান বাংলাদেশের মানুষ, প্রায় মানুষই গরু মোটা তাজা করার ক্ষেত্রে আলুকে বেছে নিয়েছে। আলুর দাম কম এবং ভিটামিন প্রোটিনযুক্ত। অতএব বন্ধুরা, আলু খাওয়ান। আলু খাওয়ানোর মধ্য দিয়ে আপনার গরু খুব সহজে মোটা তাজা করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে এই সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। বিস্তারিত আলোচনা করব, সাথেই থাকুন। BR.tv08 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আলু খাওয়ালে ষাঁড় গরু খুব দ্রুত তাজা মোটা হয়। বর্তমান 1 কেজি ভুসির টাকা দিয়ে 3 কেজি আলু কেনা সম্ভব। অতএব আলু খাওয়ান। তো বুঝতেই পারছেন, 1 কেজি আলুর দাম 18 থেকে 20 টাকা, আর 1 কেজি ভুসির দাম আপনার 55 টাকা। তো বন্ধুরা, আলু খুবই সহজলভ্য এবং খুবই ভিটামিন এবং প্রোটিনযুক্ত। আলুতে রয়েছে vitamin A, vitamin B, vitamin B6, vitamin B12 O vitamin C. এছাড়া আলুর খোসাতে রয়েছে পটাশিয়াম, আয়রন, অ্যান্টিঅক্সাইড, ফাইবার সহ প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট। অতএব আপনারা বুঝতেই পারছেন গরু তাজা মোটা করার ক্ষেত্রে এই আলু কতটা গুরুত্বপূর্ণ। আলু খাওয়ালে গরুর ত্বক ভালো হয়, আলু খাওয়ালে গরুর ব্রেন, গরুর খাবারের রুচি সব থেকে বেশি বৃদ্ধি পায় এবং গরু প্রতিদিন 1 কেজি পরিমাণে মাংস বৃদ্ধি পায়। তো বন্ধুরা, গরু তাজা মোটা করার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আলু খাওয়াতে পারেন। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই, আলুটা কিভাবে খাওয়াবো? হ্যাঁ বন্ধুরা, আলু আপনারা আলুর জাউ বানায় খাওয়াতে পারেন, আলু সিদ্ধ করে বিচেলির সাথে মিক্সড করে খাওয়াতে পারেন, আপনারা আলু ছোট ছোট করে কেটে কাঁচা খাওয়াতে পারেন। তো বন্ধুরা, আলু খাওয়ান, গরু তাজা মোটা করেন এবং খুব অল্প সময়ের মধ্যে লাভবান হন। তো বন্ধুরা, কথা হবে অন্য ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।